হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার চলে আসলাম Nipa cloth store. Nipa cloth store থেকে কিন্তু আজকে একটা দারুণ একটা কালেকশন থাকবে, শাড়ির কালেকশন থাকবে এবং কামিজ, গাউন সব কিছু তৈরি করতে পারবেন। এটাতে এক কালার থাকবে এবং প্রিন্ট থাকবে চিকেন কারির মধ্যে আর কি, বুঝছেন? সো এই ভিডিওটা অল ওভার ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কালেকশনগুলো বুঝতে পারবেন। ভাই একটা একটা করে দেখান। প্রাইসটা থাকবে খুব রিজনেবল প্রাইস, কিন্তু কেউ মিস করবেন না এই কালেকশনগুলো। এই যে থাকে, এটা হচ্ছে চিকেন কারি কাজ করা থাকছে, অল ওভার কাজ করা থাকবে এবং প্রিন্ট থাকবে, ঠিক আছে? প্রিন্ট প্লাস কাজ করা দুইটাই থাকবে, বড় থাকবে তিন হাত। দেখেন ওয়াও, খুবই সুন্দর লাগতেছে কিন্তু। সো এই কালেকশনগুলো অর্ডার করতে হলে আপনাদের এই ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জ আসবে একশো পঞ্চাশ টাকা, ফুললি ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন এটার কালার থাকবে দুইটা, খুবই সুন্দর কাজ, কিন্তু কাজটার কাছ থেকে দেখেন কাজ করা আছে, সিকোয়েন্স আছে, খুবই সুন্দর। তো সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন ঘরে বসে থেকে, হোম ডেলিভারিতে নিতে পারবেন, তিন দিনে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন আর কাপড় নেবেন। তো এই প্রায় এগুলোর প্রাইসও থাকে খুবই রিজনেবল প্রাইস। এটা তিনটা কালেকশন ছিল চিকেন কারির মধ্যে, এটার প্রাইস থাকে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। একশো পঞ্চাশ টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখন থাকছে আপনার ওয়েটলেস জর্জেট থাকছে, শাড়ির কালেকশন কিন্তু। এই যে কালারটা দেখেন, এটা থাকছে পেস্ট কালার, এটার বহর কিন্তু বেশি আছে, বুঝছেন, আড়াই হাত প্লাস বহর আছে। এটার গজও থাকে খুবই খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ থাকে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা এই ওয়েটলেস জর্জেট শাড়ি কালেকশন নিয়ে যাবেন। এটা ছয় গজ হলে কিন্তু একটা শাড়ি হয়ে যাবে, ঠিক আছে? ছয় গজের দাম ছয়শো টাকা। ঘরে বসে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন হোম ডেলিভারিতে। এই যে হলুদ কালার দেখেন, খুবই সুন্দর, ওয়াও কালারগুলো মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড মার্জিত, সবার পছন্দনীয় কালার থাকবে আজকে। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কাপড়গুলো নিতে পারবেন আপনারা হোম ডেলিভারিতে। সো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ঠিকানা হচ্ছে আপনার Nipa cloth store, railway Alamin super market, দোকান নং তিয়াত্তর। ঠিকানা মোবাইল নাম্বার হচ্ছে zero one seven zero eight তিনশো চল্লিশ চারশো দশ, এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।